তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও। তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, পরিমার্জনা, নির্ণয়, বিশেষণ এবং আধুনিকীকরণ, বিতরণ ও ব্যবস্থাপনার ইত্যাদি প্রয়োজনে যখন কম্পিউটার এবং টেলিযোগাযোগ ব্যবস্থার সাহায্য নেওয়া হয় তখন তাকে বলা হয় তথ্য প্রযুক্তি শিল্প। ভারতের তথ্য প্রযুক্তি বা IT শিল্পে তথ্য প্রযুক্তি পরিষেবা এবং ব্যবসায়িক প্রক্রিয়া আউটসোর্সিং রয়েছে। পরবর্তী প্রশ্ন, দূর সংবেদন কি বা রিমোট সেন্সিং কি? কোনো বস্তুর সংস্পর্শে না এসে ওই বস্তু সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করার যে বৈজ্ঞানিক পদ্ধতি তাকে বলা হয় দূর সংবেদন ব্যবস্থা। বিমানচিত্র এবং উপগ্রহ চিত্রের ক্ষেত্রে দূর সংবেদনের গুরুত্ব অপরিসীম। দূর সংবেদন এর ইংরেজি হলো রিমোট সেন্সিং। ভারতের দূর সংবেদনের জনক বলা হয় সতীশ ধবনকে। প্যাসিভ সেন্সর বলতে কী বোঝো? এটি একটি ইলেকট্রনিক সেন্সর যা বস্তু থেকে বিকিরণকারী ইনফ্রারেড আলো পরিমাপ করে। এই সেন্সরগুলি সাধারণত নিরাপত্তা অ্যালার্ম এবং স্বয়ংক্রিয় আলো অ্যাপ্লিকেশনগুলিতে ব্যবহার করা হয়। এই সেন্সরের কাজ একটি বস্তু থেকে প্রতিফলিত শক্তি চিহ্নিত করা এবং বিভিন্ন ধরনের রেডিওমিটারে তা অন্তর্ভুক্ত করা।